Hello everyone, welcome to my first blog video. So এর আগে কক্সবাজার বা আদার্স প্লেসগুলোতে কয়েকবার যাওয়া হলেও টাংগুয়ার হাওরে এই প্রথম আসলাম। সো সারা রাত জার্নি করার পরে আমরা সুনামগঞ্জ থেকে সিএনজিতে করে আমাদের মূল প্লেসে আসতেছি। মোটামুটি বিশ কিলোমিটারের মতো শহর থেকে ভিতরে আসতে হয়। তো একটা বিষয় না বললেই নয়, হ্যাঁ, সুনামগঞ্জের সুনাম করতেই হয় আসলে তাদের রাস্তার দিক থেকে। তাদের রোডগুলা অনেক সুন্দর, খুবই চমৎকার এবং পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগতেছে। তো আমরা চলে আসলাম আমাদের বোটের কাছে, যে বোটের মধ্যে আমরা স্টে করব। হ্যাঁ, এখানে পাশে বল্টুর সাথে দেখা, সে খুব সুন্দর একটা হাসি দিল আমার ক্যামেরা দেখে। এরপর আমরা আমাদের বোটের মধ্যে চলে আসলাম। অলরেডি জেমি স্যার এসেই শুয়ে পড়ছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের রুম, মোটামুটি লাক্সারিয়াস রুমে বলা যায়। হ্যাঁ, বোটের মধ্যে একদম এসি থেকে শুরু করে সব কিছু আছে। এটা হচ্ছে বাইরের দৃশ্য। আমরা টোটাল দুইটা বোট এখানে আসছি, এটা আরেকটা বোট। এদিক থেকে আমার মেন্টর দেখতেছে, ভিডিও করতেছি, দেখা মাত্র বাইরে থেকে মাথাটা বের করে সুন্দর করে।
এটা হচ্ছে আমাদের বোটের ছাদ। আমরা ব্রেকফাস্ট করার জন্য আসছি, দেখি কি কি আছে।
ব্রেকফাস্টে দেওয়া হয়েছে খিচুড়ি, সাথে বেগুন ভাজি, সালাদ, লেবু, ডিম দেওয়া হয়েছে, চিকেন, এখানে আছে আমের আচার, কলা, সাথে আরও কিছু আইটেম আছে। তো ব্রেকফাস্ট করে আমরা এখন বের হব।